সন্দীপ ঘোষকে বের করে নিয়ে গেল সিবিআই। তাড়াতাড়ি নে। এই মুহূর্তে সন্দীপ ঘোষকে বের করে নিয়ে প্রেসিডেন্সি জেলে নিয়ে যাওয়া হবে। একদিকে তার গাড়ি বেরিয়ে গেলে সাধারণ
চোর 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 সন্দীপ চোর, তারপর বিপ বিপ, কেন এই বাচ্চাটাকে, ড্যাশের বাচ্চাটাকে দেওয়া হবে এত সরকারি ফেসিলিটি, আমাদের ট্যাক্সের পয়সায় কেন পালন করা হবে? বন্ধুরা, আজকে সিবিআই হেফাজত থেকে সন্দীপ ঘোষকে নিয়ে যাওয়া হয়েছিল আলিপুর কোর্টে এবং সেখানে সকালেই বলা হয়েছিল যে ভার্চুয়ালি শুনানি করতে চায় সিবিআই, কোর্ট সেটা অ্যাপ্রুভ করেনি, সেই জন্য ফিজিক্যালি তাকে নিয়ে যাওয়া হয়েছিল এবং সিবিআই ঠিক এই কারণেই নিয়ে যেতে চায়নি। সন্দীপ যেতেই সেখানে চারিদিক থেকে শুধু চোর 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 চিৎকার হতে শুরু করে এবং সেখানকার যত মহিলা আইনজীবী ছিলেন তারা কার্যত ঘিরে ধরেন সেখানটায়। সেই চিৎকারে কিচ্ছু শোনা যাচ্ছিল না। বিচারপতি এসে রিকোয়েস্ট করেন, আপনারা চুপ করুন, বিচার প্রক্রিয়া করতে হবে, কিন্তু কে শোনে কার কথা। আসলে মানুষের রাগ ক্ষোভ ক্রমশ ক্রমশ বাড়ছে বাড়ছে এই কারণে, তার কারণ এই সন্দীপ যে অন্যতম নাটের গুরু, এই নিয়ে নতুন করে মানুষের মনে আর কিছু প্রতিষ্ঠিত হওয়ার নেই। কিন্তু রাগটা অন্য জায়গায়, এই সন্দীপকে এতদিন কারা প্রশ্রয় দিয়ে আশ্রয় দিয়ে এইখানে নিয়ে এসছে।
এই সন্দীপ এত বড় কাণ্ড ঘটিয়েছে, এই অভয়ের যে কাণ্ডটা ঘটেছে তার পিছনে অন্যতম মূল চক্রী, তারপরও এই সন্দীপকে বাঁচাবার জন্য তাদের যারা পলিটিক্যাল বস রয়েছে তারা কিভাবে নগ্ন নির্লজ্জ খেলা খেলেছে। এবং এখনও সন্দীপ হয়তো ভেতরে গেছে, কিন্তু তার ওই পলিটিক্যাল বসেরা দুর্নীতির ভাগ সন্দীপ যেখানে পাঠাতো তারা এখনো বাইরে ঘুরে বেড়াচ্ছে এবং বড় বড় লেকচার ঝাড়ছে, মানুষকে বলছে শোক ভুলে যাও। সুতরাং সেই সব কিছু দেখে মানুষের ক্ষোভটা কিন্তু বাড়ছে। যে ডাক্তাররা বলছেন যে এই ন্যূনতম ব্যবস্থাটা করা হোক যাতে আগামী দিনে আর কোনো অভয়া না হয়, এবং মানুষ যে এই রাজ্যে মারা যাচ্ছে, মানুষের যে চিকিৎসা করা যাচ্ছে না, তার এক এবং একমাত্র কারণ এই নয় এখানকার ডাক্তাররা মেধাবী নন, এখানকার ডাক্তাররা কাজ করতে চান না, এখানকার ডাক্তাররা টানা 36 ঘন্টা, 48 ঘন্টা, 72 ঘন্টা কাজ করেন, তাও মানুষকে বাঁচাতে পারেন না, কেননা শুধু নীল সাদা রং করা বিল্ডিং আছে, আর কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই। স্বাস্থ্য ভবন দুর্নীতির আখড়া, নিজেদের আখের গোজানোর জন্য এই বাংলার মানুষকে গিনিপিগ করে রাখা হয়েছে, তাদেরকে মেরে ফেলা হচ্ছে। এই সন্দীপের মতো পাষণ্ডগুলো জাল ওষুধের কারবার করছে। মানুষের শরীরে যেটা ঢুকছে সেটা ইঞ্জেকশনের ওষুধ নাকি জল কেউ জানে না। মানুষের জীবনদায়ী যে ওষুধটা তারা খাওয়াচ্ছেন তারা জানেন না সেটা জাল কিনা। যে রক্তটা দেওয়া হচ্ছে, যে স্যালাইনটা দেওয়া হচ্ছে, সেখানে যে পাউচটা ব্যবহার করা হচ্ছে, ডাক্তারবাবুরা জানেন না যে সেটা দু নম্বরই খোলা বাজার থেকে কিনে কেউ নিজের মুনাফা বাড়াবার জন্য আসলে বিষটা ঢুকিয়ে দিতে হচ্ছে। আর তারপর সেই পেশেন্টগুলো মারা গেলে তাদের আত্মীয় পরিজনের ক্ষোভ রাগ সবটা এসে পড়ে এই ডাক্তারবাবুগুলোর উপরে। তাই এই ডাক্তারবাবুগুলো বলছেন আজকে আমরা এতদিন স্বাস্থ্যের সেবা করেছি, তো এবার এই সমাজের অপারেশনটা করার দরকার। যে ঘুণ ধরা সমাজটা ক্যান্সার হয়ে গেছে, রাজনৈতিক মহলটা যে হয়ে গেছে, সেই জায়গাটাই করার দরকার। আর সেটা সবাই বুঝতে পারছেন, যার মধ্যে সামান্যতম শুভবুদ্ধি রয়েছে তিনি বুঝতে পারছেন। আর তাই আজকে ডাক্তারবাবুদের পাশে দাঁড়িয়ে গেছেন আইনজীবীরা। দেখলেন কি পরিমাণ প্রোটেস্ট হলো সেখানে, কিভাবে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ঘিরে ধরে পুলিশকে কতখানি ফোর্স লাগিয়ে সেখান থেকে সন্দীপকে নিয়ে যেতে হলো। আর চারিদিকে শুধু ওয়ান আওয়াজ, we want justice, তিলোত্তমার রক্ত হবে না কো ব্যর্থ, আর চোর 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 সন্দীপ। আগের দিন জুটেছিল চাঁটি, আজকে দেখতে হলো চটি। আর এইটা দেখার পর একটাই প্রশ্ন মনের মধ্যে হচ্ছে যে সত্যিই তো একজন তো কেউ আছে সন্দীপের অনুপ্রেরণা দায়িনী, না হলে এত কিছু অকর্ম কুকর্ম দুষ্কর্ম দিনের পর দিন করে যাওয়ার পরও যখন সমস্ত ডাক্তার সমাজ, সমস্ত জুনিয়র ডাক্তার গর্জে উঠছে, এই সন্দীপকে অ্যারেস্ট করানোর বদলে তাকে প্রাইজ পোস্টিং দেওয়া হচ্ছে। দিনের পর দিন দুর্নীতির অভিযোগ উঠেছে, যারা অভিযোগ করেছে তাদেরকে শাস্তিমূলক দমনপীড়ন ব্যবস্থা করা হয়েছে, আর এই সন্দীপকে সিংহাসনে বসিয়ে রাখা হয়েছে। সুতরাং সন্দীপ এত বড় বাপের বেটা হয়ে যায়নি যে এমনি একা ওই জিনিসটা করে ফেলেছে, তার পিছনে ভয়ঙ্কর কোনো অনুপ্রেরণা দায়িনীর হাত আছে, এটা মানুষের কাছে জলের মতো স্পষ্ট। তাই সন্দীপ যখন আজকে ধরা পড়েছে, চোর চোর শুনতে হচ্ছে, চটি দেখতে হচ্ছে, তাকে ঘিরে যদি এইটা হয়, যেদিন সন্দীপের সেই সুপার বস, সেই অনুপ্রেরণা দায়িনী ধরা পড়বে, সেদিনকে কি হবে, জাস্ট সেটা আমি শুধু ভাবছি। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, তবে আজকে সন্দীপকে ঘিরে এই অ্যাজিটেশন হয়েছে, আইনজীবীরা এই জিনিসটা করেছেন, সাধারণ মানুষ আলিপুর আদালতে এই জিনিসগুলো করেছেন, এটা তো একটা দিক। কিন্তু আরেকটা দিকও আছে যেটা একটু হলেও ভাবাচ্ছে, সেটা হচ্ছে আপনারা জানেন যে সিবিআই বা ইডি কাউকে যদি অ্যারেস্ট করে তাকে ম্যাক্সিমাম 14 দিন নিজেদের হেফাজতে রাখতে পারে। তো সেই জায়গা থেকে সন্দীপকে যখন অ্যারেস্ট করা হয়েছিল এবং কোর্টে প্রডিউস করা হয়েছিল, সিবিআইয়ের তরফ থেকে 10 দিনের একটা ডিম্যান্ড করা হয়েছিল, কিন্তু যিনি বিচারপতি রয়েছেন তিনি বলেন যে না, 10 দিন নয়, 8 দিনের আমরা দিচ্ছি। এবং সাধারণ আমরা এরকমই দেখি যে যেটা ডিম্যান্ড করা হয় তার 2-1 দিন কম টম করা হয়, আবার অ্যাপিয়ার করানো হয়, তারপর যখন আসে আবার ওই যে 14 দিনের যে কোটাটা বাকি থাকে সেটা চেয়ে নেওয়া হয়, এটা দিয়ে দেয়। মানে ধরুন 14 দিনের কোটা ছিল, এখানে 8 দিন দরকার আছে, এই 10 দিনে চেয়েছিল 8 দিন দিয়েছে, মানে 6 দিন এখনও বাকি আছে। তো আজকে 6 দিনের জন্য যদি চাইতো তাহলে আবার 6 দিনের হেফাজত হয়ে যেত, এটাই আমরা সাধারণত দেখে থাকি। কিন্তু মজার ব্যাপার যেটা দেখা হলো, সন্দীপ সহ 4 জন টোটাল অ্যারেস্ট হয়েছে। সন্দীপ, সন্দীপের ওই বডিগার্ড আর দুজন ওই ব্যবসায়ী যাদেরকে দিয়ে সব অকর্ম কুকর্মটা করাতো সন্দীপ। তো এই 4 জন অ্যারেস্ট হয়েছে, 4 জনকেই সেখানে অ্যাপিয়ার করানো হয়। তো 4 জনের কাউকেই সিবিআই আর নিজেদের হেফাজতে রাখতে চায়নি। এবার একমাত্র ওই সন্দীপের যে বডিগার্ডটা আছে, আফসার আলী না কি নাম, যে আমাকে বলেছিল দিদি পাঠিয়েছে, দিদি দিদি ফোন থাকলে করে নিন, যে 40 লাখের গাড়ি চেপে নাকি আরজি করে ঢুকতো। সন্দীপের বডিগার্ড এদিকে একটা টেম্পোরারি কর্মী হিসেবে তাকে ঢুকিয়ে দেওয়া হয়েছে, অস্থায়ী কর্মী হিসেবে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আর আরজি করে যা কিছু ওই তোলাবাজি হতো পার্কিং থেকে সেই সমস্তটা কন্ট্রোল করতো। সে বাদে বাকি কেউই জামিনের আবেদন করেনি, আফসার আলী করেছিল এবং সেটাকে বিচারপতি ক্যান্সেল করে দিয়েছেন। কিন্তু সিবিআই এই চারজনের কাউকেই এখানে হেফাজতে চায়নি। কারণ হিসেবে তারা বলেছে তারা বেশ কিছু ডকুমেন্টস এখন পেয়েছেন, সেগুলোকে ভেরিফিকেশনের কাজ চলছে। এই ভেরিফিকেশনের কাজটা কমপ্লিট হয়ে গেলে তাদের আবার ফার্দার জেরা করার দরকার হয়ে পড়বে। সুতরাং সেই ভেরিফিকেশনটা একটু সময় লাগবে, তাই এখন তারা চাইছে না। তারা জানে তারা ম্যাক্সিমাম 14 দিন পাবে, তো সুতরাং এখন 8 দিন নিয়েছে। পরবর্তীকালে ওই ভেরিফিকেশনটা হয়ে গেলে তখন আবার 6 দিনের জন্য তারা চাইবে, যেটা লজিক্যালি শুনতে কিন্তু ঠিকই লাগছে। কিন্তু যেটা বিভিন্ন মিডিয়াতে শুনলাম, এতে নাকি বিচারপতি প্রচণ্ড ক্ষুব্ধ হয়েছেন। যেভাবে সিবিআই অ্যাপিয়ার করছে বা যেভাবে বলছেন তাতে বিচারপতি ক্ষুব্ধ হয়েছে। এখন আমি এটা খোঁজ নেওয়ার চেষ্টা করছি যে এই ক্ষোভের কারণটা কি? বিচারপতি কি কোথাও বুঝতে ভুল করছেন, নাকি সিবিআই যে অ্যাপ্রোচটা করছে সেই অ্যাপ্রোচটার মধ্যে কিছু গলদ থেকে যাচ্ছে? কেন দেখুন, বিচারপতিরাও হচ্ছেন মানুষ। এখন এই জায়গা থেকে আবার একটা মুশকিলের জায়গা আছে, সেটা হচ্ছে যে কিছু কিছু বিচারপতি সম্বন্ধে আবার অন্যরকম ভাবনা আছে যে তারা একটি বিশেষ রাজনৈতিক পক্ষকে খুব মদত টদত দেন, তো সেরকম কিছু ব্যাপার আছে নাকি আবার অন্য জায়গাটাও আছে যে এই বিচারপতিরাও তো মানুষ, যে অ্যাজিটেশন চারিদিকে চলছে, যে ক্ষোভটা চলছে, গোটা বাংলা ফিল করছে অভয়া অন্য কেউ নয়, অভয়া আমার নিজের মেয়ে, অভয়া আমার নিজের বোন, অভয়া আমার দিদি, এই ফিলিংটা কিন্তু গোটা বাংলার হচ্ছে। সুতরাং এই ফিলিংয়ের বাইরে বিচারপতিরাও যেতে পারেন না, তারাও তো বাড়িতে গিয়ে টিভি দেখেন, খবরের কাগজ পড়েন। সুতরাং যে জাস্টিসটা দরকার, সামনে দুর্গাপুজো, বাঙালির, পশ্চিমবঙ্গের যে আপামর বাঙালি রয়েছে তাদের বৃহত্তম উৎসব এই দুর্গাপুজো এলে, আমাদের একটা দুর্গাপুজো শেষ হয়ে গেলে, বিজয়া দশমী বিসর্জন হয়ে গেলে সাথে সাথে ফার্স্ট কি মেসেজ আসে জানেন? শুভ বিজয়া নয়, সাথে সাথে মেসেজ আসে পরের বছর দুর্গাপুজোটা কোন কোন দিন হচ্ছে। মানুষ পরের বছরের দুর্গাপুজোর কাউন্টিংটা সেই দিন থেকে শুরু করে যেদিনকে এবছরের পুজোটা শেষ হলো। সেই বাঙালি বলছে যে না, আমরা এই দুর্গাপুজোর উৎসব করতে পারবো না। প্রত্যেকটা মানুষ যার মধ্যে সামান্যতম শুভবুদ্ধি সম্পন্ন মনোভাবটা রয়েছে, এবং এরকম কোনো ভাবার ব্যাপার নেই যে খুব শিক্ষিত, তাদের টাকা পয়সার অভাব নেই, তারাই শুধু এই ফিলটা করছে। আপনারা যদি রাস্তার দিকে তাকান, আমি রিসেন্টলি কয়েকটা প্রতিবাদ দেখছিলাম, দেখে সত্যিই চোখ দিয়ে জল রাখা যাচ্ছে না। জোম্যাটো বা সুইগির ডেলিভারি বয়, অর্থনৈতিক অবস্থা দেখুন হয়তো খুব বেশি কিছু নয়, কিন্তু মাথার ঘামটা পায়ে ফেলে তারা সৎভাবে উপার্জনটা করেন। সেই ছেলেগুলো, সেই মেয়েগুলো তারা রাস্তায় নেমেছেন। রিক্সা চালান, রিক্সার ট্রেন, ওই টানা রিক্সা এখনো kolkata য় আছে, সেই তারা প্রতিবাদে নেমেছেন। বিশেষভাবে সক্ষম, হাঁটতে পারেন না, কেউ দেখতে পারেন না, কেউ কথা বলতে পারেন না, তারা প্রতিবাদে নেমেছেন। সুতরাং এই যে শোক, এই যে ক্ষোভ, এই যে রাগ, এই যে দুঃখ, এই যে বিচার না পাওয়ার যন্ত্রণা, এটা সকলের মধ্যে রয়েছে। আর তাই এই যন্ত্রণার ভাগিদার বিচারপতি যারা বিচার করেন, তারা হবেন না, এটা তো হতে পারেন না। সুতরাং তারাও দেখছেন যে কোথাও গিয়ে একটু ডিলে হচ্ছে, এই জাস্টিসটা আমরা পাচ্ছি না, সামনে দুর্গাপূজা আসছে, তার আগে দিতে পারছি না। অভয়ের বাবা মা তো আর জীবনে কোনোদিন অভয়াকে ফেরত পাবে না। হ্যাঁ, সারা পশ্চিমবঙ্গ জুড়ে অনেক অভয়া তারা পেয়েছেন, সবাই আমরা তাদের ছেলে মেয়ে হয়ে গেছি, কিন্তু তাহলে অভয়ের শূন্যস্থান তো আমরা কোনোদিন পূরণ করতে পারবো না।
তো সেই জায়গা থেকে বিচারপতিরাও কি ক্ষুব্ধ যে আরও আরও তড়িৎগতি নিয়ে এসো সিবিআই, এই তদন্তটা তাড়াতাড়ি করো। এই জায়গাটা একটা ভাবাচ্ছে, মানে কি হয়েছে আমি এক্স্যাক্টলি খুঁজে বার করার চেষ্টা করছি, কেন বিচারপতিরা ক্ষুব্ধ হলেন? তারা কি অধৈর্য হয়ে পড়ছেন, নাকি সিবিআইয়ের গলদ রয়েছে, নাকি অন্য কোনো ব্যাপার রয়েছে? কিন্তু একটা জিনিস আমার খুব ভালো লাগলো, সেটা হচ্ছে আজকে উকিল বাবুরা এবং বিশেষ করে মহিলা আইনজীবী যারা রয়েছেন, এবং বয়স দেখে যেটা মনে হচ্ছে এরা জুনিয়র আইনজীবী, মানে খুব বেশি প্র্যাকটিস করেছেন এরকম নন, তারা কিন্তু আজকে এই প্রতিবাদটা দেখিয়েছেন। এবং সেইটা দেখানোর কারণ হচ্ছে, আমি যেটা শুনলাম যে এই সন্দীপ যখন ঢুকছিল তখন চোর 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 স্লোগান উঠছে, তো পুলিশ এই সন্দীপকে রক্ষা করার জন্য একটু ধাক্কাধাক্কি করেছে, সেখানকার মহিলা আইনজীবীদের ধাক্কা দেওয়া হয়েছে এবং তাতে ক্ষোভটা আরও বেড়ে গেছে। তারা বলছেন কোর্টের ভেতরটা তো আইনজীবীদের, এখানে তো পুলিশের পাকামি চলে না, সন্দীপের মতো চোরকে বাঁচাতে আমাদেরকে ধাক্কাধাক্কি করছে, সেইখান থেকে রাগটা বাড়ছে। অর্থাৎ দেখুন, পশ্চিমবঙ্গের আপামর সাধারণ মানুষ নেমেছে, কিন্তু একটা পুরো কমিউনিটির ডাক্তার তারা কিন্তু একদম সামনে থেকে বলিষ্ঠভাবে এই প্রতিবাদটা করছেন। এবং আজকে আইনজীবীরাও কিন্তু এটাতে ক্ষুব্ধ হয়ে সেই প্রতিবাদটা আরও, তার আগেও করছিলেন, বিভিন্ন জায়গায় প্রতিবাদ মিছিল করেছেন, কিন্তু আজকে যেভাবে সন্দীপকে ঘিরে ধরে হয়েছে, নজিরবিহীন বলা যেতে পারে এটা। একজন অপরাধী আসছে, তাকে ঘিরে ধরে এইভাবে প্রতিবাদ চলছে। এবং আগামী দিনে ডাক্তারদের সঙ্গে আইনজীবীরা যদি মিশে যায়, এইভাবে একটা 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 করে যদি সমাজের মূল স্রোত থেকে যারা এই সমাজটাকে এগিয়ে নিয়ে চলছেন তারা যদি মিশতে শুরু করেন, যত রাষ্ট্রশক্তিই হোক, যত ক্ষমতাই হোক, তারা কি পারবে? আজকে ডাক্তারবাবুদের যে মিছিল স্বাস্থ্য ভবনে হয়েছে, সেখানে একটা স্লোগান শুনলাম, আমার খুব ভালো লেগেছে। বলছেন, পুলিশ তুমি মানুষ হও, এই মিছিলে সামিল হও। পুলিশের কাছেও কিন্তু বার্তা যাচ্ছে। আবারও বলছি, 90% পুলিশ তারা কিন্তু সৎ, ভালোভাবে কাজ করতে চান। পরিস্থিতির চাপে, উপরিমহলের চাপে তারা হয়তো করতে বাধ্য হচ্ছেন, কিন্তু তাদের লাঠিটাও কি হাত থেকে আস্তে আস্তে লুজ হচ্ছে? তাদের বন্দুকটাও কি হাত থেকে লুজ হচ্ছে? তারাও কি নিজেদের মনের দ্বন্দ্বে ভুগছেন যে এই লড়াইটা তো মানুষ বনাম অমানুষের লড়াই চলছে, মানুষের পক্ষে ডাক্তাররা রয়েছেন, এই উকিলবাবুরা আছেন, সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন শিক্ষিত মানুষ, যারা যারা সৎ পথে রোজগার করতে চান, সৎ পথে সংসার চালাতে চান, সবাই একদিকে হচ্ছে। আর সেই মানুষগুলোকে ঠেকাবার জন্য, আটকাবার জন্য কিছু গদি লোভী আমাদেরকে ব্যবহার করছে, মাঝখানে আমাদের শিকণ্ডি করে নিজেরা বাঁচতে চাইছে, নিজেদের অপকর্মগুলোকে লুকাতে চাইছে। এই পুলিশ ভাইয়েরাও, বন্ধুরাও, দিদিরাও কি থাকবে ওই অমানুষদের দিকে? নাকি একদিন তারাও ঘুরে বলবে, না আমরা মানুষের পক্ষেই এলাম, পারলে নিজেরা গদি বাঁচাও, নাহলে তোমাদের গদির তলাতে আমরাও যাব। সেই জায়গাটা শুরু হয়ে যাবে। আজকে কিন্তু আলিপুর আদালত চত্বর অনেক বড় একটা বার্তা দিয়ে গেল, এবং এই বার্তা বলছে, সন্দীপ হোক বা সন্দীপের অনুপ্রেরণা দায়িনী, যত শক্তি হোক, যত ক্ষমতাবান ভাবুক, পতন নিশ্চিত। বাংলার মানুষ সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। আপনারা কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।